জেলা তেলটা পটপটে সেলা করে থুপ করে নাগে দিলে তো সেটা ব্যথাটা টানে।
হুম মোর করে ফোড়াইল পরে লোহা গরম করিয়ে করে আস্তে আস্তে লাগাং, যেখানে সহ্য করে পাং লাগাং, লাগিয়ে বিষটা ইয়ে করছে ফের সাথে সাথে টানছে অনেকটা।
হ্যাঁ হ্যাঁ লোহা গরম করে, হ্যাঁ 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 বিছনাতে লাগবে কাছে। হ্যাঁ পরে নিচে যায় আর খানি দিয়ে মুজে পড়িস।
ইয়ে কর, এটা ঠেঙা এটা ঠেঙা করে তুলিয়ে বসে থাক।
বসে।
সুপ্রভাত আমার প্রিয় পরিবার, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছে, সুস্থ আছো, আর আমরা খুব ভালো আছি বন্ধুরা। নতুন আরেকটা ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকে দেখো পম্পা এসছে আমার কাছে সাজতে। মোটামুটি এখন সকাল বেজে গেছে নটার মতো, নটার কাছাকাছি। তো পম্পার স্কুলে আজকে আছে প্রোগ্রাম, তো সেই জন্য ও সাজবে আজকে ঝাঁসি রানী লক্ষ্মীবাই। ও করবে নাচ।
মারাঠি নেই মারাঠি শিরানি লক্ষ্মীবাই।
আর দেখো ওর পায়ে বেরিয়ে গেছিলো তার কাটা, যে জন্য শুরুতেই দেখলে জেঠিমা ওর পায়ে তেল হলুদ গরম করে লাগিয়ে দিচ্ছিল। যাই হোক, তারপরে আমি এই যে সাজু করিয়ে দিলাম একটুখানি, কীরকম লাগছে বলো তোমরা?
এটা কি সুন্দর
আমার তো খুব ভালো লাগছে দেখতে ওকে।
লক্ষ্মী ভাইয়ের ছবিটা দেখিস তো? হ্যাঁ, বাপরে, লক্ষ্মী ঠাকুরের মতোই।
হুম,
এটা লাগবে শ্বশুর বাড়ির পাশে দেওয়া যাবে।
জেঠিমা দেখো ছেঁকার ডাল দিয়ে গেলেন, তো এটা দিয়ে এখন একটুখানি ভাত খেয়ে নেবো। আর এটা দেখো শাক, বাঁধাকপির ঘন্ট, আর হচ্ছে এখানে আলু আর সিম মনে হয় না কি যেন দিয়ে ভাজা করেছে দিদি, এটা দিয়ে গেছে। আমিও কি যেন একটা রান্না করেছিলাম, আসলে ভিডিওটা পুরানো তো, তো সেই জন্য একটু ভুলে গেছি যে আমি কি সবজি দিয়েছি দিদিকে। তবে হ্যাঁ, কালকে থেকে নতুন ভিডিও কিন্তু স্টার্ট হবে, নতুন ভিডিও যাবে। তো যাই হোক, আমি আসার পরপরই এই ভিডিওগুলো শ্যুট করেছিলাম। এখানটা আসছি এখন পিছন দিকে জেঠিমার কাছে একটুখানি কারি পাতা চাইতে।
জেঠিমাদের কারি পাতা হ্যাঁ হবে,
মাথার চুলটা খুব উঠছে, সেজন্য একটা তেল বানাবো, আর সেই তেলটা তো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব, সাথে থাকো।
তেল তেল বানান তো। হ্যাঁ
খুবই ভালো একটা হার্বাল তেল হবে, চুলের মানে পড়া বন্ধ করা বা হচ্ছে চুলের স্বাস্থ্য ভালো রাখার জন্য এই তেলটা কিন্তু খুবই কার্যকরী।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভাজা দিলে ভালো লাগে।
তো তোমরা সাথে থাকো। যে কারি পাতার জেঠিমা দিয়ে দিল, তো এদিকে আমি জবা ফুল দেখতে পেলাম, তো দুটো জবা ফুলের কুড়ি আর তিন চারটা মতো পাতা নিয়ে নিচ্ছে জবা ফুলের, এগুলো অ্যাড করব।
জবা ফুলও আছে না? একটা কুড়ি নেন জবা ফুলের না? হ্যাঁ,
আরও কি কি অ্যাড করি, কীভাবে বানাই সবটাই তোমাদের সঙ্গে পরে শেয়ার করব। তো আপাতত চলো জিনিসগুলো অ্যারেঞ্জ করছি।
ও পাতা নেন, দুটো পাতা নিল। হ্যাঁ হ্যাঁ আসি বাবা।
পাতাও হবে, তেল বানাই একটা, একটা তেল বানাই, সর্ষের তেল।
হ্যাঁ তেল, আচ্ছা ওটা দিয়ে
হ্যাঁ চুলটা খুব উঠে যাচ্ছে, হ্যাঁ ইয়ে এগুলো পাতা দিলেও হয়।
তেলটা কি হবে?
এগুলো সব একটা দিয়ে পিঁয়াজ কাটিয়ে দিবি, দিয়ে তেলটা জ্বালাই না না যেটা এলে ভাজা ভাজা হবে, ওগুলো ছেঁকে নিয়ে ওই তেলটা ঠান্ডা করিয়ে বোতলত ভরে থুয়ে মাথার লাগাইলে চুলগুলো ভালো হয়।
হুম হুম হয়। আচ্ছা
সোনুকে গাড়ি থেকে আনার সময়, মানে স্কুল ছুটি হয়ে গেছে, গাড়ি থেকে আনার সময় ওদিকে দোকান থেকে আটাও নিয়েছি, যে জন্য আটার প্যাকেট দেখতে পাচ্ছ হাতে। তো আর নিয়ে নিলাম এখানে কারি পাতা টারি পাতা সব নিয়ে চলছি এখন ঘরে।
হুম vlog জমতে জমতে দেওয়াই হওয়া যাচ্ছে না।
আমি পড়ে গেলাম।
পকোড়া খাচ্ছি, দিদি নিয়ে আসলো, এই সোনুবাবু খাচ্ছে।
নেবো মানে
আর এখানটা শাকগুলোর অবস্থা দেখো, শাকগুলো অর্ধেকের বেশি ফেলাই নিয়ে।
ভালো হয়েছে, ভালো হয়েছে।
ভালো গরম গরম দিয়ে দিলাম না উমর দিয়া মশলা খালি দেখলেন না মশলা
কি বানালেন? ও মশা করা।
কালি আর তরকারি রাঁধছো।
সন্ধ্যাবেলা পাশের ঘরে দিদি আর আমি বসে আছি। ওই যে দেখো ভাস্তির মা দিদিও চলে এসছে, তো নিয়ে এসছে পকোড়া, এই দিদি নিয়ে এসছে পকোড়া, মোচার পকোড়া। তো এই পকোড়া সবাই মিলে এখন বসে বসে খাচ্ছি একটু দুটো করে। আর আমি বলছি আমার ব্লগ এত জমে আছে আমি দিতে পারছি না, যে জন্য কোনো কিছুই শ্যুট করছি না, শুধু কে কী দিচ্ছে না দিচ্ছে ওইটুকু করে শ্যুট করছি।
ভুট্টে উবালে দেখো, উবালে
হুম হ্যাঁ উবালে আছে, এবার বানান করবা যেটা পারবা না।
নানি রান পড়ে শুনি।
হুম
দেখবা আমি
আজকে সোনু রিডিং পড়া শিখে গেছে।
দেখবা আমি কত কত দূর পড়তে পারি। আমি এই যে এই একটু দূর পড়তে পারি, এই যে এটা দেখতেছেন না, কত দূর পড়তে পারি।
হুম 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 আচ্ছা
আর এই এগুলো এখন আমি পড়বো, দেখবা।
ঠিক আছে, পড়ে শোনাও।
এদিকে দেখাও কি আমি ভুল বলতেছি ঠিক।
আচ্ছা ওকে ওকে।
নিনা কে নানা বাজার গয়ে, নানা
হুম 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 হুম
খুব সারা সারে भुट्टे लाए, नाना ने नीना की लिए
হুম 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 কি নয় বানান করো।
ককে সাথ।
ককে সাথ।
দাঁড়া এখন আমি দেখবো আমি কেমন করবো।
হুম দেখাও।
দাঁড়াও দেখাচ্ছি। नीना के नाना बाजार गए, नाना खूब सारे भुट्टे लाए,
হুম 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 হুম
नाना ने नीना के लिए भुट्टे
হুম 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 হুম
भुने।
হুম।
नके नीना ने जी भरके भुट्टे
হুম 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 ভরকে না, এটা বানান করো।
भड़के जी
হুম বানান করো। হুম বানান করো।
भ के साथ भ के साथ
হুম ভকে সাথ না, এখানে মাত্রা নেই তো কোনো।
भर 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 के
হুম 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 পুরোটা বানান করো আগে, তারপরে বলো।
भ के साथ
ভকে সাথ নয়, এখানে তো মাত্রাই নেই।
भ र भर कर कर भर कर
হুম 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 ভর হুম কী হলো? তো একটু ক্যামেরাটা অন করলে ও একটু নার্ভাস হয়ে যায়, তাই এটা কিন্তু এর আগে আবার বলছিল সুন্দর করে, ভর ভর কর কর কী হয়?
भरकर।
হ্যাঁ, এখন আবার পারলো, ক্যামেরাটা অফ করতেই পারে। ঠিক আছে, এখন আবার বলো। নিনা নে জি ভরকর
भुट्टे
ভুট্টে
खाए
খায়ে।
नीना के।
হুম হুম।
গুড মর্নিং বন্ধুরা, আবারও ফিরে আসলাম সকালবেলা। তোমরা কালকে দেখলে সন্ধ্যাবেলা আমরা পকোড়া খেতে খেতে গল্প গুজব করছিলাম, তারপরে আর কোনো কিছু শ্যুট করা হয়নি। সকালবেলা চলে আসলাম। সকালবেলা সোনুকে পড়াচ্ছি, আজকে স্কুল বন্ধ আছে, তো সেই জন্য একটু বই নিয়ে বসালাম আজকে। সকালবেলা তো বই পড়া হয়ই না, সকালবেলা কী করে হবে বলো তো পড়াশোনা, কারণ সকালবেলা তো ওই সকাল সকাল চলে যায় স্কুলে, যেদিনকে একটু বন্ধ থাকে সেদিনকে একটু সকালবেলা নিয়ে বসতে পারি, তো সেই জন্য আজকে একটু নিয়ে বসেছি। আর দেখো একটু আধটু করে করে ও রিডিং পড়াটা শিখছে, মাঝে মাঝে একটু আধটু থমকে যাচ্ছে, আবার ক্যামেরাটা থাকলে বেশি নার্ভাস ফিল করে, অফ করে দিলে আবার বলতে পারে বেশিরভাগটাই। তো এরকম করে একটু একটু করে মোটামুটি রিডিং পড়াটা শিখে নিচ্ছে ও। আর ইংলিশও মোটামুটি এরকম করে টুকটাক করে রিডিং পড়তে পারে, বানান করে করে। কোথাও যদি থমকে যায় আমি বলি রিডিং করো, মানে বানান করো, স্পেলিং করো, তো করলে পরে আবার বুঝে যাচ্ছে। কিছু কিছু জায়গায় আবার থমকে যাচ্ছে, তো আস্তে আস্তে ঠিক হয়ে যাবে আশা করছি। তবুও আমি এতটুকুতেও খুশি যে কিছুই বুঝতে পারতো না লাইনগুলো দেখলে, যদি মুখস্থ করে কোনো কবিতা তাহলে হয়তো বলতে পারতো, তো সেই জায়গায় ও নিজে বানান করে এখন বলতে পারছে মোটামুটি, সেই জন্য আমি ভীষণ খুশি। তাই তোমাদের একটুখানি শেয়ার করে দিলাম যে সোনুবাবু প্রথম রিডিং পড়া শিখে যাচ্ছে, একটু একটু বানান করে করে পড়তে পারছে। তো আমি যতটা খুশি, আমি আশা করছি তোমরাও, মানে সোনু মাসিরাও তোমরাও ততটাই খুশি হচ্ছ বা খুশি হবে, সেই কথা ভেবেই আমি কিন্তু তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করে দিলাম। বসে বসে পড়াশোনা করাচ্ছিলাম, এই সময় দিদি ডাক দিল, তো গিয়ে দেখি দিদি আবার গরম গরম খিচুড়ি নিয়ে এসছে, বাঁধাকপির ঘন্ট আর খিচুড়ি। আমার যে বাঁধাকপির ঘন্ট আর খিচুড়ি এত ভালো লাগে বন্ধুরা, কি বলবো তোমাদের। বা হচ্ছে পুঁই শাক, মিষ্টি কুমড়ো দিয়ে অনেক কিছু দিয়ে তারপরে কলার থোর, ওই সব কিছু মিশিয়ে যে একটা ঘন্ট হয়, তো সেটা দিয়েও কিন্তু খিচুড়ি আমার দারুণ লাগে। সকালবেলা গরম গরম খিচুড়ি ঘন্ট দিয়ে খাওয়া হয়ে গেল। তারপরে এই দেখো পম্পা মানে জেঠিমা অর্ডার দিয়ে গেল হচ্ছে পিঠে, পুয়ো পিঠে, তো এটাও খেয়ে নিলাম মা ছেলেতে মিলে। দিদিদেরকে দিলো, দিদিরাও খেলো, দিদিরাও খিচুড়ি খেয়েছে দুপুরবেলা। তো সকালবেলা থেকে এই খাওয়া দাওয়া হচ্ছে। তো এখন দুপুরবেলা আমি একটু ভাত করেই নিলাম, যেহেতু খিচুড়ি খাওয়া হয়েছে দিদিদেরও আমাদেরও, তো সেই জন্য একটু ভাত করে আগে দিয়ে আসবো দিদিদেরকে। এখানটা ভাত, শাক, পকোড়া আর হচ্ছে এটা সিম আলু ভাজা, তো ওদেরকে দিয়ে এসে আমরাও খাবো। জেঠিমা অনেকটাই কারি পাতা দিয়েছিলেন, তো সেই জন্য একটু পকোড়াও করে নিয়েছি, এতটা লাগবে না তেল বানাতে। তেলের রেসিপিটা কিন্তু কালকে তোমাদের সঙ্গে আমি শেয়ার করবো। আজকে ভিডিও তাহলে এখানে শেষ করছি বন্ধুরা। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার ফিরে আসবো নতুন একটা সুন্দর ব্লগের সঙ্গে কালকে আবার। তো আজকের ব্লগটা ছোটোই থাকলো, মোবাইল একদম ভর্তি হয়ে গেছিলো ভিডিও দিয়ে, সেই জন্য বেশি কিছু শ্যুট করিনি বন্ধুরা। টাটা, অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।